আজকে আমরা আমাদের ইউটিউব চ্যানেল দিয়ে এবং কি ফেসবুক পেজ দিয়ে ব্র্যান্ডের থেকে প্রমোশন করব। তাও আবার আমরা অল্প টাকা চাইবো না, তাদের কাছ থেকে লাখ টাকা চাবো। দেখি আমরা কি তাদের থেকে স্পন্সরটা নিতে পারি কিনা। ব্র্যান্ড আমাদেরকে কি প্রমোশন করার লাগে নেবে সেটা আগে আমরা যাচাই করব। দেখি আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, রেড চ্যানেল, তো সেটা দিয়ে আগে যাচাই করব, দেখি ওরা আমাদের কি সেই সাবস্ক্রাইবার অনুযায়ী প্রমোশন করার লাগে অনুমতি দেয় কিনা। আমরা তো চেষ্টা করছি যে ব্র্যান্ডের থেকে প্রমোশনটা নিব, তো আপনারা কীভাবে নেবেন সেটা হয়তো বা দেখতে পারবেন এই ভিডিওর ভিতরে। তো আমরা আপনাদেরকে সেটা দেখাতেছি, তো চলুন। আর আমরা স্পন্সরটি নিব ব্র্যান্ডের থেকে ইসলাম কার্ডের মাধ্যমে। আমরা দেখব যে কত টাকা আমাদেরকে স্পন্সর করলে দেয়। চলুন, আমি আমার চ্যানেলে অল টাইম সব সময় চেষ্টা করি যে প্রতিদিন একটা করে কন্টেন্ট দেওয়ার, কারণ আমার চ্যানেলটা আর অবধি মনিটাইজ হতে পারে নাই, হয়তোবা একটু সময় লাগছে এই জন্য। তো আমার সব কিছু রেডি, সেট আপ ব্যাংকের অ্যাকাউন্ট অলরেডি সব কিছু খোলা হয়ে গেছে, বাট এখন শুধু একটু বাকি, কিছু ওয়াচ টাইম বাকি রয়েছে। তো সেটা যতদিন পর্যন্ত কমপ্লিট হইতো না ততদিন পর্যন্ত আমার চ্যানেলটা ডিমনিটাইজ থাকবে। তো সেটাই, তো সবাই ধৈর্য ধরেন, এই চ্যানেল বোমন লাইন ধরবে এক সময়, একটু ওয়েট।